নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা চলে আসলাম একটা ব্লগ নিয়ে, ব্লগ ভিডিও। তো এটা দেখুন গান্ধী হসপিটাল, গান্ধী হসপিটালের এই যে একদম মেন সদর দরজা। তো আমরা যাব এবার ভিতরটায়।
আমি বলবে না, আমি যা করবো সেটাই ওরা মেনে নেবে, কিন্তু তবুও আমার সবাইকে জানানো দরকার।
এই যে ভিতরটায় যাচ্ছি, ভিতরের চারপাশটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। হসপিটালটা যতটা বড়, যতটা বলতে কি অনেকটাই বড়, ভীষণ বড় একটা এলাকা নিয়ে তৈরি। দেখুন ফরেস্টের এদিকে গাছপালা সব ভর্তি লাগানো আছে,
লাগিয়ে দে, লাগিয়ে দে, লাগিয়ে
অক্সিজেনটা লাগিয়ে দেয়,
ঠিক আছে। কিন্তু হসপিটালটা একদম অপরিষ্কার, বাইরে থেকে একদম চারিদিকটা এত অপরিষ্কার, মানুষজনের মানে বসা থাকার কোনো ব্যবস্থা নেই এখানে। খুবই কষ্ট করে সবাই থাকে পেশেন্ট নিয়ে এসে, কোনো রকম ব্যবস্থা নেই ভালো, চারিদিকটা খুবই অপরিষ্কার। তো পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখুন। এদিকে অ্যাম্বুলেন্স গাড়ি সব দাঁড়িয়ে আছে, কিন্তু এদিকে লোকজনের চলাচল খুবই কম, খুবই কম। যখন পেশেন্ট দেখার টাইম হয় তখন হয়তো একজন করে ঢুকতে দেয়, কিন্তু সবাইকে ঢুকতে দেয় না বা দেওয়া হয় না। পুরো মরুভূমি টাইপের শুনশান একটা জায়গা, কোনো মানুষের চল নেই। সকালের দিকটায় আবার দু একটা দেখা যায়, বা দুপুর টাইমেও দেখা যায়, বিকাল টাইমেও দেখা যায়। তারপর থেকে 5টা থেকে একদমই কোনো মানুষ এখানে থাকতে পারে না, কোনো ব্যবস্থাই নেই থাকার। এই যে হসপিটালের চারিপাশটা আপনাদের সঙ্গে দেখাচ্ছি।
কালকে কালকে হ্যালো বই লেগে দিয়েছে
এটা রাস্তা দেখুন,
কেন লেগে দিয়েছিস?
কোনো পরিষেবাই ভালো না। নাম করা একটা hospital, Gandhi heart specialist district hospital. চারিপাশটা দেখুন, হসপিটালের গেট।
চার্জ নাই দেখছো, 17% চার্জ।
এরকম একটা জায়গায় কেউ থাকতে পারে, আপনারাই বলুন। দেখুন চারিপাশটা কেমন জঙ্গল আর জঙ্গল, চারিদিকটায় আপনারা যেদিকে যাবেন সেদিকেই শুধু জঙ্গল, এরকম ঘন জঙ্গল। এইরকম জঙ্গলের মাঝে কোনো মেয়েরাই থাকতে পারবে না এখানে। তবুও সবাইকে পরিবারের জন্য থাকতে হয়, এটাই ব্যাপার। বিরাট জঙ্গল। সবাইকে আমরা যখন জিজ্ঞাসা করি এখানে এরকম কেন, সবাই এক কথাই বলে এটা আউটসাইড বলে এরকম, এখানে কোনো গ্যাঞ্জাম করতে দেওয়া হয় না। সবই ঠিক আছে, কিন্তু নিচের মানুষগুলো কোথায় থাকবে সেটাও তো একটা ভাবতে হবে না, ভাববার বিষয় থাকে। ওপরে গিয়ে অসুস্থ মানুষের কাছে তো কেউ চিৎকার চেল্লামিল্লি করছে না, নিচেও তো একটা ব্যবস্থা করে দিতে হয়, কিন্তু নেই। সরকার থেকে কোনো এখানে কিচ্ছু করে দেয়নি যে মানুষকে জলে ভিজেও থাকতে হচ্ছে, রোদে পুড়েও থাকতে হচ্ছে। তাই বলছি বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবার কাছে ভিডিওটা অবশ্যই পৌঁছানোর ব্যবস্থা করে দেবেন। এত বড় একটা হসপিটাল, এই তো অবস্থা, কোনো ব্যবস্থা নেই, কিচ্ছু নেই। তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি।